আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত চেহারা দেখে তার বন্ধুকে জিজ্ঞেস করল, হে আমার পয়গম্বর, হে আমার হাবিব, আপনার চেহারা মলিন কেন? আপনার চেহারার ভিতরে চিন্তিত কেন? কি নিয়ে আপনি এত বেশি চিন্তা করেন? আপনারা একটু বলেন, আমার রাসূল যা চিন্তা করে আমার আল্লাহ কি তা জানার বাকি আছে? আল্লাহ তাআলা জানে না তার হাবিব কি চিন্তা করে? জানে কিনা? আল্লাহ তাআলা জানে যে আমার রাসূল সে কেন তার চেহারা মলিন, সে কেন চিন্তিত। এরপরেও আল্লাহ তাআলা তার জবান থেকে শুনতে চায়, তার কাছ থেকে শুনতে চায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্নটা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বন্ধু দুনিয়ার জমিনে আপনি কি নিয়ে এত চিন্তিত? আপনি কি আমার কাছে শেয়ার করবেন না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় আল্লাহ তাআলা, ইয়া রাব্বাল আলামিন, হে আমার খোদা, হে আমার আল্লাহ, আমার পূর্বে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে তাদের উম্মতগণ দীর্ঘ সময় হায়াত পেয়েছে, অনেক সময় ধরে তারা ইবাদত করতে পেরেছে। 900 বছর, 950 বছর, 1000 বছর হায়াত তারা পেয়েছে, অনেক বেশি ইবাদত বন্দেগী করতে পেরেছে। কিন্তু আমার উম্মতগুলো সর্বোচ্চ 60, 70, 80 বছর, 100 বছর হায়াত আপনি আমার উম্মতদেরকে দিয়েছেন। আমার উম্মতেরা কি তাদের মতো ইবাদত করে কিয়ামতের দিন তাদের সমকক্ষ হয়ে আপনার জান্নাতে প্রবেশ করতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। অর্থাৎ এই পৃথিবীতে যত পরিকল্পনাকারী রয়েছে, চক্রান্তকারী রয়েছে, ষড়যন্ত্রকারী রয়েছে, সকল পরিকল্পনার পরিকল্পনাকারী একজন আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে উদ্দেশ্য করে বলে, হে মুমিনগণ, তোমরা তোমাদের অন্তরের ভিতরে ভয় এনো না, ভয় পেও না, কেননা কাফেররা মুশরিকরা যে পরিকল্পনা করবে এর চাইতেও বড় পরিকল্পনা আমি আল্লাহ তোমাদের জন্য করে রেখেছি।
আমরা দেখতে পাই এই বিশ্বে বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য যুদ্ধ বিধ্বস্ত, ঠিক কিনা? অন্যান্য দেশে, কাফের মুশরিকদের দেশে একটা লোক আর একটা লোককে থাপ্পড় মারলেও অনেক বড় নিউজ হয়ে যায়, আর মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে ফেলে, শহীদ করে ফেলে, এগুলো নিয়ে কোনো নিউজ হয় না, কোনো কথা হয় না। কারণ তারা মনে করে এই পৃথিবী থেকে ইসলামকে বিলুপ্ত করে দিবে, মুসলমানদেরকে নিঃশেষ করে দিবে, আর তারা এই পৃথিবী শাসন করবে, পৃথিবীর সুখ শান্তি তারা ভোগ করবে। কিন্তু আপনারা বলেন, এটা কি সম্ভব? এই পৃথিবীতে যদি চূড়ান্ত কোনো সত্য থেকে থাকে, একমাত্র চূড়ান্ত পর্যাপ্ত চূড়ান্ত সত্য হচ্ছে ইসলাম। একমাত্র চূড়ান্ত সত্য যে জিনিসটা, সেটা হচ্ছে কি? ইসলাম। এই ইসলামের ছায়াতলে যারা আসবে তারাই নিরাপদ, তারাই কি নিরাপদ। আর যারা ইসলামের ছায়াতলে আসতে পারবে না, এরা সাময়িক সময়ের জন্য, দুনিয়াতে অল্প কিছু সময়ের জন্য সুখ শান্তি লাভ করবে, এরপরে অনন্তকালের জন্য তাদের জন্য ভয়ঙ্কর আযাব আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য রয়েছে। যেমনি ভাবে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মাযরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ। অপর একটি হাদিসের মধ্যে আসছে, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য কয়েদখানা। দুনিয়া মুমিনদের জন্য কি খানা? কয়েদখানা মানে বোঝেন, জেলখানা। এখন আপনারা বলেন, জেলখানায় যা ইচ্ছা তা করা যায়? জেলখানায় বসে যা মনে চায় তা করা যায়? কিছু বাধা বাধ্যকতা থাকে না? একটা নির্দিষ্ট আইনের ভিতরে, নির্দিষ্ট কানুনের ভিতরে আমাদেরকে থাকতে হয়। মুমিনদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জেলখানা স্বরূপ। আমাদের সামনে অনেক কিছু আল্লাহ তাআলা রেখেছেন। জেলখানায় জেলের জানালা দিয়ে ছাদের উপর থেকে দেখা যায় একমাত্র দেওয়াল, এই পাশে বসে আমি সারাদিন অসহায় এতিমের মতো বসে থাকি, কিছু করতে পারি না, খাওয়া ঘুম ছাড়া, ঠিক না? আর এই দেয়ালের ওই পারে গেলে স্বাধীন জীবন, যা মনে চায় তা করা যায়, তাই না? তো জেলে যারা থাকে তারা আফসোস করে, আহারে কবে জেল থেকে বের হব, কবে শান্তির জীবন আমার হবে।
সাময়িক সময়ের জন্য, কয়েক বছরের জন্য এই দুনিয়ার জেল হাজত খাটার পর যেমনিভাবে জামিনে আসার পর এরপরেও মানুষ খুশি হয়, খুশি হইলেও দুনিয়ার সব কাজ যা চায় মনে তা সে করতে পারবে না, বাধাবাধকতাও থাকে, আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা মুমিনদের জন্য এমন কয়েদখানা বানাইছে, এই কয়েদখানায় আপনি যা মনে চায় তাই করতে পারবেন, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা রাস্তা দেখাই দিয়েছে, একটা ডান দিকে আর একটা বাঁ দিকে। এবার তুমি সিদ্ধান্ত নাও, শুধু আল্লাহ তাআলা রাস্তা দেখে চুপ হয়ে যায় নাই যে এই রাস্তা এই রাস্তা, তুমি যে রাস্তায় মনে চায় সেই রাস্তা যাও। রাস্তা দেখানোর পর আল্লাহ তাআলা বলে দিচ্ছে যে এই রাস্তায় হাঁটতে হইলে, সত্যের উপরে থাকতে হইলে তোমার পায়ে কাঁটা বিঁধবে, তোমার শরীর থেকে রক্ত ঝরবে, অজস্র কষ্ট পাড়ি দিয়ে অনন্তকাল সুখের দিকে তোমার সুখ পর্যন্ত পৌঁছাতে পারবা, অনন্তকাল সুখে থাকার গন্তব্য কি করতে পারবা, পৌঁছাতে পারবা। আর যে আরো একটি পথ রয়েছে, সেখানে তুমি যা মনে চায় তা করতে পারবা, কোনো বাধা বাধ্যকতা থাকবে না, কোনো নিষেধাজ্ঞা থাকবে না। এই রাস্তা একেবারেই সহজ, কিন্তু এর শেষের গন্তব্যে যখন পৌঁছাবা, এত ভয়ঙ্কর গন্তব্য তোমার হবে, এত ভয়ঙ্কর তোমার জন্য স্থান হবে যে স্থানে থাকতে পারা, থাকা কোনোটাই সম্ভব না, ভয়ঙ্কর কষ্টের জায়গা। শুধু তাই না, আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকুই শুধু বলেন নাই যে দুইটা গন্তব্য, এই গন্তব্যে পৌঁছাইতে হইলে, কষ্ট সাধ্য করতে হলে কি কি করতে হবে, সেই পদ্ধতি আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিয়েছে। আগের যুগের উম্মত এবং নবীগণ আলাইহিস সালাম, তাদেরকে আল্লাহ তাআলা অনেক লম্বা হায়াত দিয়েছে। যেমন হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর শুধু মানুষকে দাওয়াত দিয়েছে। কত বছর? 950 বছর। চিন্তা করতে পারেন, 950 বছর শুধু মানুষকে, উম্মতকে কি করছে? দাওয়াত দিছে। দাওয়াতের আগে আরো কত বছর? তাহলে চিন্তা করেন যে 950 বছর যে উম্মতকে আল্লাহ তাআলা, যে বান্দাকে আল্লাহ তাআলা দিয়েছেন, তারা আমাদের চাইতে বেশি ইবাদত করার সুযোগ পাইছে না? আমরা তো 100 বছরও ঠিক মতো বাঁচি না, আর তারা 900 1000 বছর হায়াত পাইছে। তার মানে তারা ইবাদত করার সময় অনেক বেশি পাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার চিন্তিত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তিত চেহারা দেখে তার বন্ধুকে জিজ্ঞেস করল, হে আমার পয়গম্বর, হে আমার হাবিব, আপনার চেহারা মলিন কেন? আপনার চেহারার ভিতরে চিন্তিত কেন? কি নিয়ে আপনি এত বেশি চিন্তা করেন? আপনারা একটু বলেন, আমার রাসূল যা চিন্তা করে আমার আল্লাহ কি তা জানার বাকি আছে? আল্লাহ তাআলা জানে না তার হাবিব কি চিন্তা করে? জানে কিনা? আল্লাহ তাআলা জানে যে আমার রাসূল সে কেন তার চেহারা মলিন, সে কেন চিন্তিত। এরপরেও আল্লাহ তাআলা তার জবান থেকে শুনতে চায়, তার কাছ থেকে শুনতে চায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্নটা করেছে। যেমনি ভাবে দুনিয়াতে যখন ছোট বাচ্চারা বাজারে গেলে আপনার হাত ধরে দেখবেন খুনখুন করে, হালকা কান্না করে, ঠিক আছে, একটু টান দিয়ে দোকানের দিকে নিয়ে যেতে চায়। আপনি বুঝেন যে আপনার এই সন্তান মজা খাইতে চায়। এরপরেও জিজ্ঞেস করি আমরা এই সন্তানকে যে কি ব্যাপার কান্না করে কেন? আমি জানি ও কান্না কেন করে, এরপর ওর মুখ থেকে আমরা জানতে চাই, ওর জবান থেকে আমরা শুনতে চাই। এটা হচ্ছে ভালোবাসার একটা প্রতীক। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বন্ধু দুনিয়ার জমিনে আপনি কি নিয়ে এত চিন্তিত, আপনি কি আমার কাছে শেয়ার করবেন না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয় আল্লাহ তাআলা, ইয়া রাব্বাল আলামিন, হে আমার খোদা, হে আমার আল্লাহ, আমার পূর্বে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে তাদের উম্মতগণ দীর্ঘ সময় হায়াত পেয়েছে, অনেক সময় ধরে তারা ইবাদত করতে পেরেছে। 900 বছর, 950 বছর, 1000 বছর হায়াত তারা পেয়েছে, অনেক বেশি ইবাদত বন্দেগী করতে পেরেছে। কিন্তু আমার উম্মতগুলো সর্বোচ্চ 60, 70, 80 বছর, 100 বছর হায়াত আপনি আমার উম্মতদেরকে দিয়েছেন। আমার উম্মতেরা কি তাদের মতো ইবাদত করে কিয়ামতের দিন তাদের সমকক্ষ হয়ে আপনার জান্নাতে প্রবেশ করতে পারবে? সুবহানাল্লাহ। দেখছেন পয়গম্বরের কি চিন্তা, যে আমার উম্মতেরা অল্প সময় হায়াত পাইছে, এই অল্প সময় ইবাদত কইরা তাদের সমান কি হইতে পারবে? তারা তো নিশ্চিত জান্নাতে যেতে পারবে, আমার উম্মত কি আসলে জান্নাতে যেতে পারবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কতটা মহব্বত করতেন, কতটা উম্মত দরদি ছিলেন, উম্মতের জন্য চিন্তা করতেন। আল্লাহ পাক আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তিত চেহারা দেখে সূরাতুল কদর নাযিল করলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে হাবিব, হে আমার প্রিয় বন্ধু, আমি আপনার উম্মতদেরকে হায়াত কমিয়ে দিয়েছি, কিন্তু আমি তাদেরকে লাইলাতুল কদর দান করেছি। সুবহানাল্লাহ বলবেন না? শুধু লাইলাতুল কদর দান করি নাই, বছরের মধ্যে নির্দিষ্ট কিছু সময়, সপ্তাহের মধ্যে নির্দিষ্ট কিছু সময়, মাসের মধ্যে নির্দিষ্ট এমন কিছু সময় আমি তাদের জন্য রেখে দিয়েছি। ওই সময়গুলোতে যদি আমার বান্দাগুলো আমার ইবাদত করে আমার কাছে কোনো কিছু চায়, তাহলে আমি আল্লাহ হাজার বছরের চাইতেও, হাজার মাসের চাইতেও, ইবাদতের চাইতেও বেশি নেকি আমি আমার বান্দাকে দিয়ে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত, আল্লাহ তাআলা সুসংবাদ জানায় দিল, আপনার চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আমি আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে এমন কিছু রাত দান করেছি, এমন একটি রাত দান করেছি, এমন কিছু সময় দান করেছি, যেই সময় ইবাদত করলে তারা হাজার হাজার মাস ইবাদত করলে যে সওয়াব পাইত, এর চাইতেও বেশি সওয়াব আমি আল্লাহ তাদেরকে দান করব। এখন বলেন, এই কথা শোনার পর আর চিন্তা থাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো খুশি হয়ে গেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতদেরকে মহব্বত করে ভালোবেসে এরকম কিছু সুযোগ দিয়েছে। শুধু তাই না, আরো একটা হাদিস আপনাদেরকে শোনাই। কিয়ামতের দিন যখন সকল বিচার প্রতিষ্ঠিত হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, সকল বিচার কার্য শেষ হয়ে যাবে, যার যার আমল নামা আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার হাতে বুঝিয়ে দেওয়ার পর জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠিয়ে দিবে। যারা জান্নাতে যাবে, জান্নাতি ব্যক্তির একটা কাতার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করবে। যারা জান্নাতে যাবে সবাইকে বলবে, তোমরা একটা কাতার দিয়া সিরিয়াল দিয়া দাঁড়ায় যাও। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে এক এক করে এক একটি কাতারে দাঁড়ানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন। জান্নাতি বান্দারা এক এক করে কাতার দিয়ে দাঁড়াতে দাঁড়াতে 120টা কাতার জান্নাতি বান্দাদের হয়ে যাবে। 120টা কাতার যখন জান্নাতি বান্দারা দাঁড়ায় যাবে, ওই 120টা কাতারের মধ্যে 80টা কাতার হবে শুধু উম্মতে মুহাম্মাদের জন্য। সুবহানাল্লাহ।
উম্মতে মুহাম্মদী কারা বলেন তো সবাই? উম্মতে মুহাম্মদী কারা? আমরা। আল্লাহ তাআলা আমাদের জন্য 120-এর ভিতরে 80টা কাতার দিয়ে দিয়েছে, বাকি আছে কয়টা? এই মাত্র 40টা কাতার একেবারে পৃথিবীর শুরু থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছেন, যত উম্মত এসেছেন, তাদের জন্য মাত্র কাতার থাকবে 40টা। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত বেশি করেন না কম করেন? আল্লাহ তাআলা আমাদেরকে বেশি মহব্বত করেন। मोहब्बत एक अजीब शै है बयां करना नामुमकिन है, मोहब्बत एक अजीब शै है बयां करना नामुमकिन है, न खाता है न पीता है न जीता है न मरता है। মোহব্বত তো এক এমন আজীব জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহব্বত সৃষ্টি করার পর 1% মহব্বত আমাদেরকে দিয়ে 99 ভাগ মহব্বত আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। 99 ভাগ ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়ে সেই 99 ভাগ ভালোবাসা নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। আর ওই এক ভাগ মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, ওই মহব্বতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষকে না দিয়া স্বয়ং আল্লাহ তাআলাকে দেওয়ার জন্য বলেছে। বুঝতেছেন কথা? আল্লাহ তাআলা আমাদেরকে যে মহব্বতটা দান করেছেন, এই মহব্বতটা দুনিয়ার মায়ায়, দুনিয়ার মোহমায়ায় ব্যয় না করে আমরা যেন আল্লাহ তাআলাকে ফিরিয়ে দিই, আল্লাহ তাআলাকে মহব্বত করি। দুনিয়াতে আমরা সবচাইতে বেশি ভালোবাসি মা বাবাকে, সন্তানকে, স্ত্রীকে সবচাইতে বেশি মহব্বত করি। সন্তানের ইচ্ছা পূরণ করার জন্য বাবা দিনের পর দিন, রাতের পর রাত খাটে, কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে। স্ত্রীকে সুখে রাখার জন্য, ভালো একটা বাড়িতে রাখার জন্য, তার শখ মেটানোর জন্য কত কষ্ট আমরা দুনিয়ার জমিনে করে থাকি। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দেন, হে মানুষ, হে আমার ইমানদার বান্দাগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, দুনিয়ার মানুষকে, সন্তানকে, স্ত্রীকে, মা বাবাকে, তাদের জন্য তুমি তোমার হায়াতের জিন্দেগি যদি পুরাটা ব্যয় করে দাও, তাদের জন্য, তাদের সুখের জন্য কষ্ট করতে করতে যদি তোমার জীবন তুমি শেষ করে দাও, এই দুনিয়ার মানুষের তুমি মন সম্পূর্ণরূপে তাদের ভালোবাসা তুমি কখনোই লাভ করতে পারবা না। দুনিয়া থেকে চলে যাওয়ার পর, দুনিয়া থেকে আমরা যখন চলে যাব, 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর সর্বোচ্চ, এরপরে আমার আপনার নামের কোনো নিশানা, মহব্বতের কোনো নিশানা এই পৃথিবীর জমিনে থাকবে না।
এই কথাটা বিশ্বাস হয়? এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে, আমরা যদি আমাদের দাদার দিকে তাকাই অথবা দাদার বাবার দিকে তাকাই, একজন সন্তান আমাদের সমাজে যেটা হয়ে থাকে যে বাবা মা মারা গেলে প্রত্যেক বছর তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা আয়োজন করে না, হ্যাঁ, মানুষকে খাবারের একটা আয়োজন করে। এই যে মানুষ, মানে আপনার পিতা মাতা মারা গেছে, আপনার মা বাবা মারা গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য আপনি একটা আয়োজন করেছেন, দোয়ার ব্যবস্থা করেছেন। তারপর বাবা পৃথিবীতে আসার জন্য তারও তো বাবা ছিল, তার জন্য দোয়া করা লাগবে না? কথা বলে না, তার জন্য দোয়া করা লাগবে না? আপনার যে দাদা, দাদার যে বাবা, তার যে বাবা, আপনি তো এইভাবেই আসছেন নাকি? তাহলে আপনি প্রত্যেক বছর শুধু বাবার জন্যই দোয়া করে গেলেন, দাদার জন্য দোয়া করলেন না, দাদার বাবার জন্য দোয়া করলেন না। যেই জায়গায় আপনি বসবাস করতেছেন, আপনার যে বাবার সম্পত্তি আছে সেই সম্পত্তিটা তো আপনার বাবা সম্পূর্ণ নিজে কামাই করে নাই, কিছু না কিছু তো দাদার আছে, দাদার সম্পত্তির থেকেও তো কিছু না কিছু তার বাবার আছে, আছে না নাই? তাহলে এই যে দেখেন দুনিয়ার নিজাম, একটু চিন্তা করেন, আমাদের এই নিজাম, আমাদের আজকে আমরা আছি, একটা সময় আমরা চলে যাব। এখন আমরা ভাই দুনিয়াতে যুবক মানুষ বিবাহ শাদী করার পর বাবা হয়, দাদা হয়, এরপরে দাদার মানে পরদাদা হয়, একটা পর্যায়ে আমরা এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাব। আমাদের নাম, চিহ্ন, মানে দাপট, ক্ষমতা কোনো কিছু থাকবে না, কোনো চিহ্নই থাকবে না, সব ভুলে যাবে। নতুন যুগ শুরু হবে, নতুন প্রজন্ম আসবে, জেন জি, বর্তমানে শেষ জেনারেশন, এই যে জেন জি, এরকম অনেক জেন জি বের হয়ে যাবে। তখন আমাদের কোনো নাম, গন্ধ, কোনো পরিচয়, প্রতিমূর্তি কোনো কিছুই থাকবে না। তাহলে এই যে দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহ তাআলা ওই যে আগেই বলছিলাম, একবার ভালোবাসা দিছে, আল্লাহ তাআলা বলে, বান্দা এই ভালোবাসা তুমি দুনিয়ার মহব্বতে ব্যয় করলা, স্ত্রীর মহব্বতে ব্যয় করলা, সন্তানের মহব্বতে ব্যয় করলা, এই স্ত্রী সন্তান দুনিয়া তোমাকে কয় বছর মনে রাখবে? যতদিন তোমার সম্মান আছে, প্রতিপত্তি আছে, টাকা পয়সা আছে, অর্থ আছে, ক্ষমতা আছে, তুমি বেঁচে আছো ততদিন মনে রাখবে। তুমি গত হয়ে যাও, তুমি মরে যাও, এই তোমার নিজের সম্প্রদায়ের লোকেরা তোমাকে সর্বোচ্চ 10 বছর মনে রাখবে না, ভুলে যাবে। তাহলে মুসলমান ভাইয়েরা আমার, এই যে মহব্বতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই মহব্বতটুকু একমাত্র পাওয়ার হক যিনি রাখেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আল্লাহ তাআলা আমাদেরকে যে হর হামেশা আমরা যে নিঃশ্বাস নিতে পারি, এই যে নিঃশ্বাসটা নেই, এর বিনিময়ে আমরা আল্লাহ তাআলাকে কোনো ট্যাক্স দিই? কথা বলেন, কোনো ট্যাক্স দেই? কোনো ভাড়া দেই? দেই না। এই যে দিন আসে, রাত হয়, আবার রাত উপভোগ করি, সকাল হয়, এই দিন রাতের জন্য আল্লাহ তাআলা বলছে আমাকে ট্যাক্স দিতে হবে, ভাড়া দিতে হবে। কোনো ভাড়া দিই? ট্যাক্স দিই না। সমুদ্রের মাছ খাই, ইলিশ মাছ খাই, আরো সমুদ্রের কত মাছ আমরা খাই। এই যে সমুদ্রের মাছ আমরা খাই, কখনো কি আল্লাহ তাআলা বলছে যে তুমি তোমার জন্য নির্দিষ্ট করে দিলাম, এক বছর মাছ খাইতে পারবা, পরের বছর মাছ খাইতে পারবা না, বা তুমি এই মাছটা খাইতে পারবা না, এরকম কোনো বাধা বাধ্যকতা আছে? উন্মুক্ত করে দিচ্ছে, যাও খাও, কোনো অসুবিধা নাই। পশু পাখিগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করে দিয়েছে, খাও, অসুবিধা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। আপনি আপনার স্ত্রীর ভরণ পোষণ দেওয়া বন্ধ করে দেন। সামান্য দুনিয়াতে আপনার মা বাবার কথাই বলি, এই পৃথিবীতে এরকম অনেক মা বাবা আছে যে সন্তান টাকা পয়সা দিতে না পারলে ওই সন্তানের দিকে সন্তানের নজরে তাকায় না, আছে না নাই? অনেক পিতা মাতা এরকম আছে যে সন্তান যদি টাকা পয়সা দিতে না পারে সন্তানের কোনো মূল্যায়ন মা বাবা করে না। তাহলে একটু দেখেন, এই পৃথিবীতে আপনি যদি মানে প্রাপ্তবয়স্ক হওয়ার পর টাকা পয়সা ইনকাম করে মা বাবাকে দিতে না পারেন, মা বাবা অসন্তুষ্ট, ঠিক কিনা? অসন্তুষ্ট, যদিও তারা কষ্টে নাই। এমন যদি হইতো যে হারে খুব কষ্টে আছে, দিনকাল পার করতেছে, বৃদ্ধ হয়ে গেছে, আমি তাদেরকে সাহায্য করতে পারতেছি না, এটা আলাদা হিসাব। অনেক আরাম আয়েসে থাকার পরেও যেই সন্তান টাকা পয়সা মা বাবাকে দিতে না পারে, অনেক মা বাবা আছে ওই সন্তানের সাথে দুর্ব্যবহার করে, ঠিক কিনা? করে। আমাদের যে স্ত্রীগণ আছে, স্ত্রীর যদি আপনি সকল স্বাদ মিটাইতে না পারেন, আল্লাহ যদি মিটাইতে না পারেন, প্রত্যেক বছর ঈদে এমন হয় যে আমাদের সমাজে এখন কেমন হয়ে গেছে, একটা সময় ছিল ঈদে নতুন কাপড় কিনে দিত, এটা দিয়ে এক বছর চলে যেত, আবার পরে এদিকে কিনে দিত। আর এখন তো সপ্তাহের আগায় মাথায়, মাসের আগার মাথায়, আগে মাথায় সোনা দানা কাপড় চোপড় ইত্যাদি ইত্যাদি দিতে হয়। আপনি এগুলো দেওয়া বন্ধ করে দেন, দেখবেন আপনার স্ত্রীর ব্যবহার মনে হবে যে এই লোকটার সাথে এত বছর সংসার করলাম, এত মহব্বত করলাম, তার জন্য মাথার ঘাম পায়ে ফেললাম, বছরের পর বিদেশ থাকলাম, কত কিছু কত হক আমি তার জন্য নষ্ট করলাম, এই স্ত্রী আজকে আমার সাথে এই ব্যবহার করতেছে, শুধুমাত্র একটু তার শখ মিটাইতে পারলেন না, এই জন্য এরকম ব্যবহার। এবার একটু ভাবেন মুসলমান ভাইয়েরা আমার, যে আল্লাহ আপনাকে আমাকে হর হামেশা নিঃশ্বাস আদান প্রদান করার সুযোগ করে দেয়, যে আল্লাহ আমাদেরকে আপনাকে হর হামেশা রিজিকের ব্যবস্থা করে দেয়, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতা দান করে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি বালা জিসমি বালা থেকে হেফাজত করে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মতো সুন্দর দেহ, সুন্দর আকৃতি, সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর পরিবার দিয়ে, সুন্দর জীবন দিয়ে পৃথিবীতে রেখেছে, সে আল্লাহর সাথে আমরা কি পরিমাণে নাফরমানি করেছি, সে আল্লাহর সাথে কি পরিমাণে নাফরমানি করেছি, তার কি পরিমাণে আল্লাহ তাআলার অবাধ্য হয়েছে একটু চিন্তা করেন। এত অবাধ্য হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিঃশ্বাস বন্ধ কইরা দেয় নাই। কথা বলেন, দিছে? এই পৃথিবীতে কাফেরও নিঃশ্বাস নিতে পারে, অক্সিজেন নিতে পারে, মুসলমানও অক্সিজেন নিতে পারে। আমারও পরিবার আছে, তারও পরিবার আছে, আমাকে আল্লাহ তাআলা রিজিক দিচ্ছে, তাকেও সমানভাবে রিজিক দিচ্ছে। এবার একটু ভাবেন যে আল্লাহ আমরা পেয়েছি, যে আল্লাহর ইবাদত আমরা করি, সে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিনা স্বার্থে মহব্বত করে, বিলকুল কোনো স্বার্থ নয়, শুধু মহব্বত করে একটা জিনিসের জন্য, আমাকে ভালোবাসো। আমাকে কি করো? ভালোবাসো। সেই ভালোবাসাটুকু আবার আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। তাহলে মুসলমান ভাইয়েরা আমার, এই এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমার এই কথাগুলা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, মনে হইতে পারে যে প্রত্যেক জুমায় হুজুরে বারবার শুধু একটা কথাই বলে, প্রত্যেক জুমায় ঘুরে ফিরে যত আলোচনা যত বয়ান সব ঘুরে ফিরে একটা জায়গায় থেমে যায়, সেটা হচ্ছে নামাজ, সেটা হচ্ছে ঈমান, সেটা হচ্ছে আমল, সেটা হচ্ছে ঈমান রক্ষার একটা দাবি। আমার এই কথাগুলো আজকে আপনার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু একটা সময় আফসোস করবেন, হায় আফসোস যদি আমি তার কথা শুনতাম। আফসোস করবেন, সেদিন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে যে কিসে তোমাকে জাহান্নামে নিয়ে এসেছে? সে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। সেদিন সে বলবে, আমাকে মসজিদে নামাজ পড়ানোর জন্য আমার দাঁড়ে দাঁড়ে, আমার কানে কানে বারবার এলান পৌঁছায় দিছে, বারবার দাওয়াত দিছে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ পড়ি নাই, আমি মুসল্লি হইতে পারি নাই, এজন্য আমি আজকে জাহান্নামে এসেছি। আমি এতিমের হক নষ্ট করেছি, এতিমের খোঁজ দিতে পারি নাই, এই জন্য আজকে আমি জাহান্নামে এসেছি। এজন্য আল্লাহ তাআলা সেদিন বলবে, এই সমস্ত কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের সামনে জান্নাতীদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিবে। তারা দেখবে আর আফসোস করবে, আরে ওই জেলখানায় বসে যেরকম আফসোস, আহারে একটু যদি বাইরে যেতে পারতাম জীবনটা কত শান্তির হইত। তখন আফসোস করবে, আহারে একটু যদি জাহান্নাম থেকে মুক্তি পাইতাম কত না শান্তি ভোগ করতে পারতাম। দুনিয়ার জেলখানা থেকে বের হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহর জাহান্নাম থেকে বের হওয়ার সম্ভাবনা নাই। একবার যদি জাহান্নামে ঢুকে যায়, বের হওয়ার সম্ভাবনা নাই, যদি আল্লাহ তাআলা না চান। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আবার বলি, এই পৃথিবী পৃথিবীর মতো থাকবে, আমি আপনি চলে যাব, কেউ আমাকে আপনাকে মনে রাখবে না। সবাই নতুন সংসার করবে, নতুন সন্তান হবে, সবাই আনন্দ ফুর্তি করবে, বিয়ে শাদী হবে, সবাই দুনিয়াতে মৌজ মাস্তিতে লিপ্ত হবে। আমাকে আপনাকে কেউ মনে রাখবে না। যেই বন্ধুর সাথে মিলে আজকে আপনি অপকর্ম করতেছেন, যে বন্ধুর সাথে মিলে আপনি নামাজ বাদ দিতেছেন, যে বন্ধুর সাথে মিলে আপনি আল্লাহ তাআলা নাফরমানি করতেছেন, সেই বন্ধুও কিন্তু আপনাকে মনে রাখবে না। এজন্য ভাইয়েরা আমার, একমাত্র আমাদের শেষ ঠিকানা হচ্ছে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হতে হবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, সে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে কি জবাব দিব শুধু একটু চিন্তা করেন। ওই চিন্তাটা যদি আপনার হেদায়েতের কারণ হয়, আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় কি জবাব দিব? আল্লাহ তাআলা যখন বলবে যে কি ব্যাপার, আমি কি তোমাকে দুনিয়াতে রিজিক দিই নাই? আমি কি দুনিয়াতে তোমার শখ মিটাই নাই? আমি কি দুনিয়াতে তোমাকে সুস্থতা দেই নাই? বিনিময়ে তুমি আমি আল্লাহকে কি দিয়েছো? উত্তর দিবেন? কোন উত্তর আছে? কথা বলেন, কোন উত্তর জানা আছে?